নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ইউনিক business idea নিয়ে। তো আজকে যে ব্যবসাটা সম্বন্ধে আপনি আপনাদেরকে বলতে চলেছি সেটা একটা খুবই ইউনিক business idea, মানে খুবই একটা প্রফিটেবল ব্যবসা, যে ব্যবসাটা আপনারা ঘরে বসেই অনায়াসে করতে পারেন। তো এই বিজনেসটা সম্বন্ধে কিন্তু আমি আজকে আলোচনা করছি। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন বা কিছুটা বুঝতে পারছেন যে কি ব্যবসাটা সম্বন্ধে আমি বসতে বলতে চলেছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকমের ম্যাটেরিয়ালসগুলো রাখা আছে এই বিজনেসে, যেটা হলো notebook. মানে notebook কিন্তু যেটা হলো আপনার যে খাতা বই তৈরি করার সেই ধরনের বিজনেসটা কিন্তু আমি আজকে বলতে চলছি, যেটা আপনাদের ঘরে বলুন, অফিসে বলুন, সমস্ত জায়গায়, স্কুল কলেজ সবাই কিন্তু প্রচুর পরিমাণে এই ব্যবসাটা করে থাকেন এবং এই জিনিসটা কিন্তু ইউজ করে থাকেন। তো এই নোটবুকের বিজনেসটা সম্বন্ধে আমি আজকে পুরোটা আপনাকে বলিয়ে দেবো যে এটা কিভাবে তৈরি করবেন, তার জন্য কি কি মেশিন লাগছে, কি কি ম্যাটেরিয়ালস লাগছে, সমস্ত বিষয়টা দেখার জন্য কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো দর্শক বন্ধু, আপনারা বুঝেই গেলেন যে আমি কি মেশিনের ব্যাপারে বলতে চলছি, সেটা হলো notebook making machine. তো এই যে নোটবুকগুলো দেখতে পাচ্ছেন, ছোট বড় বিভিন্ন সাইজের যে নোটবুকগুলো রয়েছে, এই সমস্ত নোটবুকগুলো কিন্তু আপনি বানাতে পারবেন। তার জন্য কিন্তু মাত্র তিনটা মেশিনের দরকার আছে। একটা হলো আপনাকে কাটিং মেশিন, যেটার মাধ্যমে আপনি কিন্তু এই যে পেজগুলো নিয়ে নেবেন, পেজগুলো নিয়ে আপনি সেরকম ধরনের কাটিং করে নিতে পারবেন, যেই সাইজের আপনি বলবেন কুড়ি ইঞ্চের, ছাব্বিশ ইঞ্চের বা আপনি তিরিশ ইঞ্চের, বত্রিশ ইঞ্চের কাটিং করে নিলেন। কাটিং করার পর আপনাকে পিনিং করতে হবে। পিনিং করার জন্য স্টিচিং মেশিনের দরকার হয়ে থাকে, যেটাকে নোটবুকগুলোকে পিনিং করার জন্য। তো সেইটার জন্য কিন্তু আমাদের স্টিচিং মেশিন পেয়ে যাবেন আপনি, ম্যানুয়াল স্টিচিং বা অটোমেটিক স্টিচিং, যে কোনো স্টিচিংই কিন্তু পেতে পারেন। এবং তারপরে যেটা দরকার হয় সেটা হলো ড্যাব প্রেস। ড্যাব প্রেস মানেটা কি, যেটার মাধ্যমে প্রেস করে আপনাকে এই যে ভাঁজ করাটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা করতে পারবেন। এটা হলো ড্যাব প্রেস মেশিন। মানে ড্যাব প্রেসের মাধ্যমে কিন্তু আপনি এই যে খাতাগুলো যে ভাঁজ হয়ে যাচ্ছে সেই জিনিসটা কিন্তু অটোমেটিকভাবে হয়ে যাবে। তো এই তিনটা মেশিনের মাধ্যমে কিন্তু আপনি একটা notebook তৈরি করে নিতে পারবেন। এবং কাটিং মেশিনের মধ্যে বিভিন্ন ডিভিশন থাকে যে আপনি কত ইঞ্চের কাটিং মেশিন নিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি বিশ ইঞ্চেরও নিতে পারেন, আপনি ছাব্বিশ ইঞ্চেরও নিতে পারেন, আপনি বত্রিশ ইঞ্চেরও নিতে পারেন। এবং বিভিন্ন ইঞ্চের কিন্তু আপনি কাটিং মেশিন পেয়ে যাচ্ছেন, তার সাথে স্টিচিং পেয়ে যাচ্ছেন এবং ড্যাব প্রেস। আর অনেক সময় হয়ে থাকে যে ড্যাব প্রেস যদি আপনি না নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এডে স্কোয়ার মেশিনটা নিতে পারেন। এডে স্কোয়ার বলতে হলে এই যে স্কোয়ারিং দেখতে পাচ্ছেন, এই যে ধরুন একটা ভিজিটার কপি আপনার তৈরি করতে চান, সেই ক্ষেত্রে যে এই যে স্কোয়ার শেপে যে পিনিংটা হয়ে থাকে, কমপ্লিটটা হয়ে থাকে, সেই জিনিসটা কিন্তু আপনি একটা এডে স্কোয়ার মেশিনের মাধ্যমে করতে পারবেন। বা ডায়েরি, ছোট বড় diary, visitor copy, attendance copy, এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটা পিনিং মেশিনের মাধ্যমে এটা স্কোয়ার মেশিনটার মাধ্যমে কিন্তু করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি এটা স্কোয়ারটাও নিতে পারেন। এই যে মেশিনগুলো দেখছেন, এই সমস্ত মেশিনগুলো কিন্তু আপনার খুবই কম কারেন্টের মাধ্যমে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। মানে এমন না যে আপনাকে থ্রি ফেজ নিতে হচ্ছে বা বাইরের থেকে লাইন নিতে হচ্ছে, তা কিন্তু একদমই নয়। মাত্র দুশো কুড়ি ভোল্টেজে কিন্তু আপনি এই মেশিনগুলো নিয়ে কিন্তু বিজনেসটা আরামসে করতে পারবেন। আর দর্শক বন্ধু, ইলেকট্রিকের ব্যাপারটা তো আমি বলে দিলাম যে কতটুকু লাগছে। এবার মেশিনের মধ্যে আপনি একটু ওয়ারেন্টি গ্যারেন্টিও পেয়ে যাচ্ছেন। মানে মেশিনটা ইউজ করার পরে আপনার মেশিনে কোনো রকম টেকনিক্যাল ইস্যু হতেই পারে, কারণ মেশিন মাত্র জিনিস খারাপ হতেই পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওয়ারেন্টি আমাদের কাছে পাঁচ বছরের পাচ্ছেন এবং গ্যারান্টি আপনি এক বছরের পাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে থাকবে। এবং একটা business স্টার্ট করার জন্য যেটা মেন প্রবলেম বা মেন জিনিসের দরকার হয়ে থাকে সেটা হলো কাঁচামাল বা র ম্যাটেরিয়ালস। সেই র ম্যাটেরিয়ালসটাও কিন্তু আপনি সব সময় আমাদের কাছেই কিন্তু পেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পেজগুলো রয়েছে, এই পেজ বা এই পেজ, আপনি যেটাই নিতে চান, অঙ্ক খাতা হোক, ইংলিশ খাতা হোক, বেঙ্গলি খাতা হোক, সেগুলো কিন্তু আমাদের কাছে সবসময় আপনি পেয়ে যাবেন। তো দেরি না করে দর্শক বন্ধু এই বিজনেসটা স্টার্ট করুন, ভীষণই প্রফিটেবল আছে। প্রতিদিন কিন্তু আপনি এই ব্যবসাটা করে চার থেকে পাঁচ হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। এতটাই প্রফিটেবল business যে মাস গেলে পরে কিন্তু আপনি লাখ লাখ টাকার মতনই ইনকাম করতে পারবেন এই বিজনেসটা যদি সেইভাবে করতে পারেন। তো বাড়িতে বসে না থেকে দর্শক বন্ধুদের আমি একটাই কথা বলতে চাই যে বাড়িতে বেকার অবস্থায় বসে না থেকে অতি অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন এবং আসুন এবং এই নোটবুকের ব্যবসাটা স্টার্ট করুন। খুবই সামান্য পুঁজি দিয়ে, মানে লাখ লাখ টাকাও কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে না, খুবই সামান্য পুঁজি দিয়ে কিন্তু আপনি এই বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন আর প্রফিট কিন্তু প্রচুর হিউজ পরিমাণে পেয়ে যাবেন। আর দর্শক বন্ধু, যেটা আরেকটা ইম্পর্টেন্ট কথা যে মেশিন তো আপনারা কিনে নিলেন, কাঁচামালও কিনে নিলেন, এবার প্রসেসটা কিভাবে করবেন, মানে কাটিং কিভাবে করবেন, স্টিচিং কিভাবে করবেন, ড্যাপ্রেস কি করে করবেন, সেক্ষেত্রে তো একটা প্রশিক্ষণের দরকার আছে। সেই প্রশিক্ষণটাও কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়ে থাকে এবং তার জন্য যে ট্রেনিংটা রয়েছে সেই ট্রেনিংটাও কিন্তু আপনাকে কোম্পানি দিয়ে দেবে। অথচ সেই ক্ষেত্রে টেকনিশিয়ানও কিন্তু আমাদের কাছে আপনি সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিলাম। আমাদের কোম্পানির নাম ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, এটা আছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। দেরি না করে চলে আসুন, বা আপনাদের যদি যোগাযোগ করতে হয়, মেশিনের ব্যাপারে আরও কিছু ডিটেলসে জানতে হয়, তাহলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে যে নম্বরগুলো, সেই নম্বরগুলোতে ফোন করুন, ফোন করে জেনে নিন। এবং আপনাদের যদি এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন। নমস্কার।